আজকের আমাদের এই প্রোগ্রাম সফল হয়েছেন। কেরানীগঞ্জের যুব দলের সকল সিনিয়র নেতৃবৃন্দরা আমরা একখানে একত্রিত করতে পেরেছি, সবাইকে এখানে দাওয়াত করেছি, সবাই উপস্থিত হয়েছেন, তার জন্য আমরা আন্তরিকভাবে সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। আমি পুলিশের দ্বারা অত্যন্ত খুবই জঘন্যভাবে নির্যাতিত হয়েছি। আমি মাসের পর মাস বাড়ি ছাড়া থাকতে হয়েছে আমাকে। এই যেখানে দাঁড়িয়ে আমরা আজকে কথা বলতেছি, এইখানে দাঁড়িয়েই আজকে শত পুলিশ এসে আমার বাড়ির গেটের সামনে এসে 2 রাউন্ড গুলি, ফাঁকা গুলি ছুড়েছে। আর তখন বলেছে যখনই মামুনকে পাওয়া যাবে তখন কি তাকে গুলি করে দেওয়া হবে। আমার বাড়িতে আমি মাসের পর মাস থাকতে পারি নাই। আমার যে কোনো প্রোগ্রাম হয়েছে, যে কোনো প্রোগ্রাম, দলীয় প্রোগ্রাম ঘোষণা করা হয়েছে, তার আগেই পুলিশ এসে আমার বাড়িতে হামলা করছে। আমার দরজা, গেট বিভিন্ন সময় ভাঙচুর করেছে। তারপরও আমরা মাঠ ছেড়ে যাই নাই, তারপরও সবসময় এই মাঠে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। আমরা ষড়যন্ত্র, আমরা এই হামলা মামলার ভয়ের ভীতি উপেক্ষা করেই সবসময় আমরা মাঠে ছিলাম। আমরা যুবদলের কর্মী সংগ্রহ করব। আমি একটি জিনিস গর্ব করে বলতে পারি, আমাদের 9 নম্বর ওয়ার্ডে অন্তত কোনো মাদক ব্যবসায়ী নাই, কোনো সন্ত্রাসী নাই, আমরা অনেক নিরাপদে আছি। আগামীতেও কোনো সন্ত্রাসী বা চাঁদাবাজি এখানে আশ্রয় দিব না, প্রশ্রয় দিব না, তাদেরকে কোনো প্রতিহত করবো যদি নতুন করে কেউ এখানে আশ্রয় নিতে চায়।
আমাদের বুঝতে হবে, যেই দালালরা আওয়ামী লীগকে শেষ করে দিয়েছে, সেই দালালরা আবার আমাদের উপর ভর করছে। তাই হুঁশিয়ার আমাদেরই হতে হবে, সাবধান আমাদেরই হতে হবে। আমরা যদি সাবধান না হই, আমরা যদি সতর্ক না হই, তাদেরকে যদি আমরা অবস্থান করে না দেই, আমরা মনে করি এই ফেসিস্ট সরকারের যে অবসান হয়েছে, সারা বাংলাদেশে এই ফেসিস্ট সরকারের অবস্থান আর কখনোই থাকবে না। তাই ত্যাগীদের মূল্যায়ন করা উচিত, ত্যাগীদের মূল্যায়িত করা উচিত। তার কারণ দুঃসময়ে যারা দলকে নেতৃত্ব দিয়েছেন, দুঃসময়ে যারা দলকে হাল ধরেছেন, দুঃসময়ে যারা বাবু গয়েশ্বরচন্দ্রের নেতৃত্বে মাঠে ছিলেন।
আন্দোলন করছি জনগণের অধিকার ফিরিয়ে আনার জন্য। আমরা জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য আন্দোলন করছি। প্রত্যেকটা বিএনপি নেতৃবৃন্দের একটাই চাওয়া ছিল, এই দেশে জনগণ ভোট দিতে পারবে।
আমরা বিভিন্ন, আমি আশা করব আমরা যে কর্মসূচি নিয়েছি 45টি ওয়ার্ড সুসংগঠিত করে আমাদের সামনে জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনে এই যুবদলের মাধ্যমে কেরানীগঞ্জকে একটি আধুনিক শহর হিসাবে গড়ে তুলব এবং এই সামনের নির্বাচনে বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে আমরা এই যুব দলের মাধ্যমে কেরানীগঞ্জ থেকে বিপুল ভোটে জয় করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের হাতে তুলে দেব এবং তারই মাধ্যমে আমরা বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে আমরা কেরানীগঞ্জে আবার পুনরায় মন্ত্রী হিসাবে দেখতে পাবো।
এক নেত্রী মিথ্যেবাদী শেখ হাসিনা বলছে শেখ পরিবার পালায় না, শেখ হাসিনা কখনো পালায় না। আজকে দেখেন ওই যারা সন্ধানগুলি রেখে আজকে উনি ভারত গিয়ে বসে ওই মোদির সাথে খুব মোষ করতেছেন, আর উনি বলে টুপ করে আমি বাংলাদেশে এসে পড়বো, আর আমরাও চাবো টুপ করে এসে টুপ করে আয়না ঘরে আমরা নিক্ষেপ করে দেবো। এই ৯ নম্বর ওয়ার্ড খুব সুন্দর মামুনের নেতৃত্বে, এখানে যারা ইয়ে আছেন, বাবু আছেন, সবাই নেতৃত্বে, আমাদের যুবদলের নেতৃত্বে যে সুন্দর আয়োজন করা হয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
ধন্যবাদ সকলকে, ওয়ার্ডের নেতৃবৃন্দকে। এখন আমাদের।
আইতাছে রে আইতাছে, কি আইতাছে ভাই? আইতাছে রে আইতাছে, ডিসেম্বরে আইতাছে, বীরের বেশে বাংলাদেশে আইব তার গেজিয়া, বীরের বেশে বাংলাদেশে আইব তার গেজিয়া, মিথ্যা মামলাগুলো নির্দোষ প্রমাণ করিয়া, মিথ্যা মামলাগুলো নির্দোষ প্রমাণ করিয়া, হেই আইতাছে রে আইতাছে, আইতাছে রে আইতাছে, ডিসেম্বরে আইতাছে, আইতাছে রে আইতাছে, ডিসেম্বরে আইতাছে, বীরের বেশে বাংলাদেশে আইব তার গেজিয়া, বীরের বেশে বাংলাদেশে আইব তার গেজিয়া, মিথ্যা মামলাগুলো নির্দোষ প্রমাণ করিয়া, মিথ্যা মামলাগুলো নির্দোষ প্রমাণ করিয়া।